শুরু করছি মেরিল প্রথম আলো সমালোচক পুরস্কার দু হাজার তেইশ।
মানি না, মানি না,
ভিউ যার বেশি হবে, ভিউ যার বেশি হবে।
হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওখানে বলার দরকার নেই।
আপনারা এক কাজ করুন, আপনাদের মিছিলটাকে বাইরে রেখে আপনারা দুজন আসুন, কি বলতে চান এখানে এসে বলুন।
আপনি আসুন, এখানে দাঁড়ান, দাঁড়ান।
কথা বলা দরকার আছে এগুলা।
কি বলতে চান আপনারা, আপনি বলুন।
বন্ধুগণ, আমরা অত্যন্ত উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি গত কিছু বছর যাবৎ এই দেশের একটি পত্রিকা সাধারণ মানুষের ভালোবাসাকে উপেক্ষা করে মন গড়া ইচ্ছা মতো জরিপ পুরস্কার দিচ্ছে। এটা আমরা মানি না। সারা বিশ্বে বাংলা ভাষাভাষী মানুষ ছড়িয়ে ছিটিয়ে আছে, তারা নাটক দেখে। এক একটা নাটকের ভিউ দশ লক্ষ, দশ মিলিয়ন ইত্যাদি ইত্যাদি। এদের কোনো মূল্যায়ন করা হয় না।
মানে
আমরা চাই যার যত ভিউ তারা পুরস্কার পাবে।
আপনি কি বলবেন?
ওই ওই একটু কাছাকাছি, তবে উনি তো নাটকের, ওনার ভিউ কত আর বিশ তিরিশ মিলিয়ন। আমাদের ভিউর খবর জানেন আপনারা? দুইশো মিলিয়ন তিনশো মিলিয়ন পর্যন্ত রেকর্ড আছে আমাদেরকে। আমরা ফানি ভিডিও বানাই, আমরা প্র্যাঙ্ক ভিডিও বানাই। প্রথম আলো কর্তৃপক্ষকে বলে দিলাম, আপনারা যে কন্টেন্টের মানে পুরস্কার দিচ্ছেন এগুলো অনেকদিন ধরে চলতেছে, এবার আমাদেরকে ইনক্লুড করেন।
আচ্ছা আচ্ছা, আহা আহা,
হুম।
ভিউ অনুযায়ী পুরস্কার দিতে হবে, এটা পরিষ্কার আমাদের কথা।
আচ্ছা আচ্ছা,
আপনি, আপনার কোনো বক্তব্য আছে এই ব্যাপারে?
আচ্ছা আচ্ছা,
আপনিও কি ভিউ? আপনি কি এরকম ভিউ নাকি ভিউর বিপক্ষে?
আমি ভিউ বাণিজ্য নিয়ে কিছু কথা বলবো।
জি জি
সেটা হচ্ছে যে ভিউয়ের ওপর বিচার করে কখনো শিল্প নির্ধারণ হতে পারে না।
জি জি,
এই যে ইউটিউবে আমরা কিন্তু অনেক বড় বড় শিল্পীর অভিনয় দেখি, গান শুনি, নজরুল গীতি, রবীন্দ্রসঙ্গীত, গজল, অনেক কিছু, ক্লাসিক্যাল অনেক কিছু শুনি। সেই সব শিল্পীদের কিন্তু তুলনামূলকভাবে খুব বেশি ভিউ হয় না। তারা তাদের নিজের যে যোগ্যতা, আপন আলো ছড়িয়ে দিয়ে নিজেদেরকে উদ্ভাসিত করেছে। ঠিক আমি আমাদের দেশের কিছু লেজেন্ডের কথা বলতে চাই। যেমন ধরেন সেখানে নায়ক রাজ রাজ্জাক, কবরী ম্যাডাম, তারপর ববিতা ম্যাডাম, এখানে উপস্থিত আছেন আমাদের আলমগীর স্যার, সিঙ্গারের মধ্যে সৈয়দ আব্দুল হাদি স্যার এখানে আছেন, এন্ড্রু কুসু ছিলেন, তারপর সুবীরদা ছিলেন, হুমায়ুন ফরিদি ছিলেন।
অভিনেতা হুমায়ুন ফরিদি ছিলেন,
তা এদের কিন্তু কেউই ভিউ দিয়ে তারা শিল্পী হননি, ফ্যান্স ফলোয়ারের মাধ্যমে তারা শিল্পী হননি অন্তরে।
সেই ফলোয়ার ছিল অন্তরে।
তার মানে মূল কথা হচ্ছে যে ভিউ আর ফ্যান্স ফলোয়ার দিয়ে কখনো শিল্পী তৈরি হয় না, অভিনেতা তৈরি হয় না।
হয় না, না হয় না, জি,
অতএব আমার একটাই বক্তব্য, prothom alo যেটা করছে মান বিচার করে সেরা শিল্পী বা সেরা অভিনেতাকে পুরস্কৃত করছে।
অনেক ধন্যবাদ,
প্রথম আলোকে ধন্যবাদ। prothom alo এগিয়ে যাক, আমরা প্রথম আলোর সাথে আছি।
এগিয়ে যাক। হ্যাঁ হ্যাঁ।
আমাদের দেশে এখন নাটক সিনেমা যাই হোক অনেকটা খাদ্য এবং টানাটানির পর্যায়ে চলে গেছে। আমরা বলি নাটকটা খাবে, সিনেমাটা খাবে, দর্শক টানবে। এই টানা হেঁচড়া এবং খাওয়া না খাওয়া, এই খাদ্যদ্রব্যের মধ্যে আমরা নাটক, সিনেমা এবং শিল্পকর্মকে রাখতে চাই না। আমরা চাই অন্তর থেকে আমরা শিল্পকে গ্রহণ করব। আপনাকে অনেক ধন্যবাদ। আমরা বুঝলাম যে ভিউ মুখ্য বিষয় নয়।
সুতরাং ভিউর পিছনে কিউ না দিয়ে ভালো কিছু করতে হবে, তবে নিশ্চয়ই আপনিও একদিন এই মঞ্চে উঠে পুরস্কার নিতে পারবেন, কারণ যা কিছু ভালো তার সঙ্গে prothom alo। আর সেজন্যই prothom alo আজ ফুর্তির সঙ্গে পঁচিশ বছর পূর্তির এই অনুষ্ঠান করছে।